এক সময়ের কথা, ব্রাজিলের এক নামকরা শহরে থাকত এক তরুণ ফুটবলার নেইমার। ছোটবেলা থেকে সে ছিল অত্যন্ত প্রতিভাবান। তার বাবার বিশাল ব্যবসা ছিল, ফলে টাকার কোনো অভাব ছিল না। নেইমার খেলাধুলায় নাম করেছিল। তার বিলাসবহুল প্রাসাদ, দামি গাড়ি, এমনকি নিজস্ব ফুটবল একাডেমিও ছিল। সবাই তাকে চিনত গোলের রাজা নামে। তার জীবন ছিল আলো, নাম আর টাকার ঝলমলে মেলা। অন্যদিকে আর্জেন্টিনার এক ছোট গ্রামে থাকত মেসি নামের এক গরিব ছেলে। তার বাবার একটি ছোট মেকানিকের দোকান আর মা সেলাই করে সংসার চালাতেন। মেসির নিজের কোনো জুতা ছিল না, ছেঁড়া বল নিয়েই সে মাঠে খেলত। কিন্তু তার চোখে ছিল বড় স্বপ্ন, একদিন বড় ফুটবলার হবে, নিজের দেশের নাম উজ্জ্বল করবে। প্রতিদিন সকালবেলা মেসি মাঠে যেত। রোদ, বৃষ্টি, কাদা পানি কিছুই তাকে থামাতে পারত না। অন্যদিকে নেইমার নিজের বিলাসবহুল মাঠে কোচের নির্দেশে অনুশীলন করত। তাদের জীবন ছিল দুই প্রান্তের মতো ভিন্ন, একজন ধনী আর সচ্ছল, অন্যজন গরিব কিন্তু স্বপ্নে জ্বলন্ত। একদিন নেইমারের দেশে এক আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। আর্জেন্টিনার একটি ছোট্ট স্থানীয় দলও সেখানে অংশ নিল। সেই দলে ছিল অচেনা এক তরুণ মেসি। কেউ তাকে চিনত না, কেউ গুরুত্বও দেয়নি। কিন্তু খেলা শুরু হতেই সবাই অবাক হয়ে গেল। মেসির পায়ের জাদুতে যেন বল নিজে থেকেই চলতে লাগলো। একের পর এক গোল, দর্শকরা চিৎকারে মুখর, মেসি, মেসি। নেইমারও খেলছিল, কিন্তু যতই চেষ্টা করল মেসির মতো খেলার মায়া তৈরি করতে পারল না। শেষে খেলা শেষ হলে মেসির দল জয় পেল। মেসিকে সেরা খেলোয়াড় ঘোষণা করা হলো। নেইমার প্রথমে হতাশ হয়েছিল, কিন্তু পরে সে মেসির কাছে গিয়ে হাসি মুখে বলল, ভাই, তুমি সত্যি অসাধারণ। আমি টাকায় যা পেয়েছি, তুমি পরিশ্রমে তা অর্জন করেছ। মেসি হেসে জবাব দিল, টাকা নয় নেইমার, আসল শক্তি থাকে হৃদয়ে আর স্বপ্নে। সেদিন থেকেই নেইমার বুঝল, জীবনের আসল সাফল্য টাকায় নয়, আসে পরিশ্রম, মেধা আর নম্রতায়।